আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, সুস্থ আছো। আর আমি মাহফুজা আফরোজ, আমার MS family ব্লগের আরও একটি নতুন ভিডিওতে নিয়ে চলে এলাম। দুদিন তো আমি লাইভে ভিডিও দিতেই পারি না ইউটিউবে, জানি না তোমাদেরকে আমি কত মিস করেছি। এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, সেরকমভাবে ফোন হাতেই নেওয়া হয় না, যেরকম আমি ভিডিও দিতে পারি না, তোমাদের ভিডিওর পাশেও আমি থাকতে পারি না। তো খুব খারাপ লাগছে, আর মনে হচ্ছে যেন কতক্ষণে আমি কাজ ফ্রি হয়ে লাইভ চ্যানেলে আসবো, ইউটিউবে আসবো। তো অলরেডি চলে এসেছি। আর অনেকে আমাকে মেসেজ করেছো, দি তোমায় আমি ভুলবো না, আমার খুব ভালো লেগেছে, তোমরা আমাকে অনেক মিস করেছো আমি জানি, কিন্তু জানি না তোমরা কতটা মিস করেছো। আমি কিন্তু তোমাদেরকে অনেক মিস করেছি, তোমাদের অনেক ভিডিও মিস করেছি, জানি না কতটা স্কিপ হয়ে চলে গেছে। যতটা পারবো তোমাদের কাছে আমি থাকার চেষ্টা করব। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ছাদ বাগানে নিয়ে চলে যাব। সকালবেলা উঠেই এতটা ওয়েদার খারাপ ছিল, তো ভাবছি কখন বৃষ্টি হবে, কিন্তু দেখছি না, খুব কড়াভাবে রোদ উঠেছে। জানো তো, দেখতেই পাচ্ছ এতটা রোদ, তাই আমি গাছগুলোতে জল দিয়ে নিলাম। আর এই যে দেখছি গাছে এত বড় একটা শসা হয়েছে, দেখেই তো ভালো লাগছে। একটু দূরে থাকার কারণে আমি আর তুলতে পারলাম না, কাকাবাবুর হেল্প নিলাম, তাই এটা দেখে তোমাদেরকে শেয়ার করলাম। ফার্স্ট টাইম তো, তাই অনেকটা ভালো লাগছে, খুব এক্সাইটেড হয়ে থাকি, তাই তোমাদের সাথেও শেয়ার করি। আর তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তোমার একটা আমার পরিবারের মতো, তাই সব কম বেশি তোমাদের সাথেই শেয়ার করে থাকি। আর এই যে ছাদ বাগান থেকে দেখতেই পাচ্ছ আমার পথে আমার এখানে দুটো পায়রা আছে, এরা আমার পুরো বন্ধুর মতো। ছাদ থেকে যখন ছাদে জল দিয়ে আসি তখন এদের খাবারটাকেও চেক করে আসি এদের আছে কিনা। আর জানো তো, এরা এত ভালো, আমাকে দেখলে পারে বকুম বকুম করবে, ডাকতে শুরু করবে, কিছু একটা চাই, পানি দাও, নাই জল দাও, নাই খাবার দাও। তাই এদেরকেও খাবার সেরে নিলাম। আর খাবার দেওয়ার সময় এদেরকে একটু আদর না করলে হয় না, আমি হাতে নিই, একটু বুকে জড়াই, তারপর রেখে দিই। কি ভালো লাগে জানো তো, এরা পুরো আমার বন্ধুর মতো হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতেই অনেকগুলো কথাই ভুলে গেছি, কি বলবো না বলবো। এতদিন তোমাদের সাথে এত মিস করেছি, ঠিক মানে বলে বোঝাতে পারবো না, এতটা কষ্ট হয়েছে তোমাদের জন্য যে আমি ইউটিউবে আসতে পারছি না। এমনকি নিজের প্ল্যাটফর্মটাও হয়তো অনেকটা ডাউন হয়ে যাচ্ছে, এটাও হিসাবেও অনেকে হয়তো আমাকে এটাও এরকমও ভাবছি যে অনেকে হয়তো আমাকে ভুলেও যাচ্ছে। তোমরা আমাকে ভুলো না তো, এরকম একটা ব্যাপার নেই তো? আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ডিটক্স ওয়াটার তৈরি করে ফেললাম। বিশ্বাস করেন, এই ডিটক্স ওয়াটার আমার স্কিনের জন্য এত ভালো লাগছে, তোমাদের সাথে শেয়ার করতেই ভালো লাগছে যে তোমরাও খাও। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা একবার 7 দিন খেয়ে দেখো, তোমাদের রেজাল্ট কিন্তু তোমরা পাবে। ডিটক্স ওয়াটার তৈরি করে রেখে আর চলে এলাম আমার বাড়ির থেকে বেরিয়ে ছেলের হোস্টেলে যেহেতু সানডে ছিল, ওই দিনকে যাওয়ার হবে, এটা ওই দিনের আমার ফটোশ্যুট ছিল, তাই তো দুদিন আমি গ্যাপ হয়ে গেছি আর আমি ইউটিউবে দিতে পারি না, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার ছেলের হোস্টেল, ও হোস্টেলে থাকে জানো তো। প্রত্যেক রবিবার হলে ওর সাথে দেখা করতে আসি। আজ একটা রবিবার গ্যাপ হয়ে গেলে মনে হয় ওকে আমি অনেক দিন দেখি না। ঠিক তোমাদের মতো দুই দিন যেরকম আমি গ্যাপ হয়ে গেছি, মনে হয় যেন আমি কতদিন গ্যাপ হয়ে গেছি। আর একটা সপ্তাহ পার হয়ে গেলে মানে আমি সেই 15 দিন পর এর সাথে দেখা করতে পারবো। তাই আমি এর সাথে হাজার কাজ থাকলেও, বাড়িতে অত কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তবুও আমি একজোট আমি বেরিয়ে পড়েছি। আর ফেরার পথে জানো তো একটা নার্সারি পড়ে, খুব সুন্দর নার্সারিটা হয় আর নানান রকমের গাছ। আমাদের আশেপাশে এরকম আর বড় নার্সারি নেই, এই যে এটা এতটা বড় নার্সারি, তুমি কম বেশি সব রকমই গাছ পাবে, তুমি যা চাইবে। আর মানে দামটাও অনেকটা কম থাকে। তো অনেক কিছু খোঁজাখুঁজির পর তো আমি দুটো গাছ আমি বেশি নিই না এবারে, দুটো গাছ কিন্তু খুব ভালো লেগেছিলো জানো তো। তা আবার দুটো গাছ নিয়েছি, তোমাদেরকে দেখাবো, কিন্তু নাম জানি না। এই ফুলগুলো অনেকের বাড়িতেই ফুটে থাকতে দেখি, আর সেই জন্য না আমিও দেখে নিয়ে ফেললাম, কিন্তু নাম জানি না, নাম জানাও নেই, কিন্তু গাছটা সুন্দর সেই হিসাবে নিয়েছি। আরও দেখছিলাম যে তোমাদের এরকম কিছু ভালো ভালো ফুল গাছ হবে, আর দামটাও না জানো তো বর্ষাকালে খুব বেশি, তাই ভাবলাম না থাক, এখন বাড়িতে কাজ হচ্ছে, আবার গাছ এতটা কিনবো, টাকাটা অনেকটা বাজেট হয়ে যাবে। তাই আমি এই দুটো গাছ নেই মুখ ঘুরিয়ে আবার চলে আসলাম। নেওয়ার তো ইচ্ছে থাকে অনেকেই, অনেকটাই, তাই না? ওখান থেকে বেরিয়ে পড়লাম। দুটো গাছের দাম দিয়েই ফেলেছি, তবুও একবার ঘুরে আসছি যদি কিছুটা ভালো লাগে। তাই আবার আর না নিয়ে ওখানে না দাঁড়িয়ে আবার বেরিয়ে পড়লাম, থাকলে আমার নিতে মন যাবে। আর জানো তো আমি কিন্তু এই স্কুটিটা চালানো প্রায় অনেক দিন আগেই শিখেছি, অনেক দিন ছাড়াছাড়ি স্কুটিটা বার হয়, তাই ভাবছি একটু হাত সেটিং করি। তো হাত সেটিং করতে গিয়ে দেখছি একটা রিলসও বানিয়ে ফেলি। তো শর্টকাটের মতো রিলস বানানোর চেষ্টা করছিলাম, জানি না কতটা হয়েছে। তোমার দাদাবু কিন্তু ক্যামেরাম্যান ছিল, ও অতটা ভালো কিন্তু ক্যামেরা ধরতে পারে না জানো তো। দেখছি ভালোই আমি কিন্তু একবার মানে শিখে গেলে যেই জিনিসটা ভোলা যায় না, তো ভালোই চালাতে পারছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।